আল্লাহর আইন আর খিলাফতের শাসন ছাড়া এ বিশ্বভুবন যায় না গড়া। অশান্ত পৃথিবীর মানুষগুলো তাই তো আজি দিশেহারা, তাই তো আজি পাগল পারা। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ।
আজকে মা বোনদের জন্য পর্দা সম্পর্কে কথা বলবো। সম্মানিত হাজিরিন, খুব খেয়াল করে শোনেন। যে সমস্ত মা এবং বোনেরা আল্লাহর বিধান পর্দা মেনে নিজের জীবনটা গঠন করবে, ওই সমস্ত মা এবং বোনদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে মিনিমাম পুরস্কার দিবে তিনটা। 1 নম্বর পুরস্কারের নাম হলো নিরাপত্তা। একসাথে বলেন, 1 নম্বর পুরস্কারের নাম কি? 2 নম্বর পুরস্কারের নাম হলো সম্মান। সবাই মিলে বলেন, 2 নম্বর পুরস্কারের নাম কি? 3 নম্বর পুরস্কারের নাম হলো সৌন্দর্য। আস্তে করে বলেন, 3 নম্বর পুরস্কারের নাম কি? নিরাপত্তা, সম্মান, সৌন্দর্য। সমস্ত মা এবং বোনেরা আল্লাহর বিধান পর্দা মেনে নিজের জীবনটা গঠন করবে, আল্লাহ তাদেরকে নিরাপত্তার ব্যবস্থা করবে, আল্লাহ তাদেরকে সম্মানিত করবে। আল্লাহ তাআলা হাজারো বেপর্দা মা বোনদের থেকে পর্দাওয়ালা মা বোনদের সৌন্দর্য বাড়ায় দেবে। সুবহানাল্লাহ বলে। আমার প্রিয় বন্ধুগণ, শুধু তাই না, আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে সমস্ত মা এবং বোনেরা আল্লাহর বিধান পর্দা মেনটেন করে দুনিয়ার জীবনটা অতিবাহিত করে আল্লাহর সামনে হাসরের ময়দানে হাজির হয়ে যাবে, আল্লাহর নবীজি বলেন, ফালতাদখুল মিন আই আবওয়াবিল জান্নাতি শাআত। ওই সমস্ত পর্দাওয়ালা মা বোনদেরকে রব্বুল আলামিন জান্নাতের 8টি দরজা খুলে দিয়ে বলবে, তোমার ইচ্ছে মতো যে কোনো দরজা দিয়ে বেহেশতে প্রবেশ করো। জোরে কোন সুবহানাল্লাহ। 1 নম্বর, মা বোনদেরকে পর্দার জন্য রব্বুল আলামিন নিরাপত্তার পুরস্কার দান করলেন। কিভাবে পর্দার মাধ্যমে নিরাপত্তা হয় খেয়াল করেন। তিরমিজি শরীফের বর্ণনা, عن عبد الله بن مسعود رضي الله تعالى عنه قال قال النبي صلى الله عليه وسلم المرأة عورة إذا خرجت استشرفها الشيطان। আল্লাহর নবীজির একজন প্রিয় সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে, তিনি বলেন, বিশ্ব নবীজি বলেছেন, আল মারআতু আওরাতুন, নারীরা হলো আওরাত। আওরাত মানে কি?
আওরত শব্দের অনেকগুলো ব্যাখ্যা আছে, তিনটি প্রসিদ্ধ ব্যাখ্যা আমি আপনাদেরকে শোনাই। আওরত শব্দের এক নম্বর অর্থ হলো লুকিয়ে রাখার বস্তু। এক নম্বর অর্থ কি? জোরে বলেন, সবাই বলেন, এক নম্বর অর্থ কি? দুই নম্বর অর্থ হলো ঢেকে রাখার বস্তু। দুই নম্বর অর্থ কি? তিন নম্বর অর্থ হলো গোপনে রাখার বস্তু। আল্লাহর নবী নারীদেরকে আওরত বলেছেন, মানে নারীরা নিজেদেরকে আল্লাহর বিধান পর্দা মেনে গোপনে রাখবে, লুকিয়ে রাখবে, ঢেকে রাখবে। গোপনে রাখার সাথে, লুকিয়ে রাখার সাথে, ঢেকে রাখার সাথে নিরাপত্তার কি সম্পর্ক? আমি যদি এখন প্রশ্ন করি, ও বন্ধু, দা খন্তা কুড়াল শাবল এগুলো বাইরে ফেলে রাখেন, স্বর্ণালঙ্কার, জমির দলিল, পাসপোর্ট এগুলো শোকেসে লুকিয়ে রাখেন কেন? বলবেন, হুজুর এগুলো আমার বাড়ির দামি সম্পদ, লুকিয়ে রাখি যেন নিরাপত্তা নিশ্চিত করা যায়। ঠিক কিনা? আপনার বাড়ির দামি সম্পদ লুকিয়ে রাখলে যেমন নিরাপত্তা নিশ্চিত হয়, আল্লাহর নবী বলেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রু মাতাঈদ দুনিয়া আল মারআতুন সালেহা। বিশ্বনবীজি বলেছেন, এই পৃথিবীর মধ্যে যত দামি দামি নিয়ামত আছে তাদের মধ্যে অন্যতম একটা দামি নিয়ামত হলো নেককার নারী, নেককার স্ত্রী। মারহাবা কি বলা যায় না? আপনার বাড়ির দামি সম্পদ লুকিয়ে রাখলে যেমন নিরাপত্তা নিশ্চিত হয়, আল্লাহর নবী নারীদেরকে দামি নিয়ামত বলেছেন, আবার বলেছেন আওরত বানায়া পর্দার মধ্যে লুকিয়ে রাখতে, ঢেকে রাখতে, গোপনে রাখতে। যে সমস্ত মা এবং বোনেরা আল্লাহর বিধান পর্দা মেনটেন করে আওরত বানায়া নিজের পর্দার মধ্যে লুকিয়ে রাখে, ঢেকে রাখে, গোপনে রাখে, ওই সমস্ত পর্দাওয়ালা মা বোনদেরকে রব্বুল আলামিন আপনার বাড়ির দামি সম্পদের চাইতে হাজারো গুণ বেশি নিরাপত্তা দিয়ে দেয়। পর্দা মেনে নেওয়ার এক নাম্বার পুরস্কারের নাম হলো নিরাপত্তা। আমার কথা বুঝে থাকলে বলেন, পর্দা মেনে নেওয়ার এক নাম্বার পুরস্কারের নাম কি? দুই নাম্বার পুরস্কারের নাম হলো সম্মান। সবাই মিলে বলেন, দুই নাম্বার পুরস্কারের নাম কি? পর্দা মেনে নেওয়ার কারণে একজন মেয়ে লোককে রব্বুল আলামিন কিভাবে সম্মানিত করেন? আল্লাহর নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রিসালাতের দায়িত্ব পেয়ে গেলেন, কুরআনুল কারীমে এসেছে, রব্বুল আলামিন বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহর নবীজির দায়িত্ব হলো আল্লাহর জমিনে আল্লাহর দিনকে বিজয়ী করা। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আলাইহিম আজমাইন আল্লাহর নবীজিকে অনুসরণ করে, আল্লাহর নবীজিকে আদর্শ নেতা হিসেবে গ্রহণ করে দিন প্রতিষ্ঠার জন্য জীবন দিয়েছে, সময় দিয়েছে। এখন আপনাদের মনে প্রশ্ন হতে পারে, মেয়েরা কি ঘরের বাইরে যাবে না? বুখারী শরীফ প্রথম খণ্ডের বর্ণনা, উম্মুল মুমিনিন আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহাকে আল্লাহর নবীজি ডেকে বললেন, ও আয়েশা রে, কদ উযিনা লাকুন্না আন তাখরুজনা ফি হাজাতিকুন্না। আল্লাহর নবী বলেন, ও আয়েশা রে, মেয়েদের যখন বিশেষ প্রয়োজন পড়বে, হাজতের সময় অথবা অন্য একান্ত বিশেষ প্রয়োজনে মেয়েরা ঘরের বাইরে যেতে পারবে। আল্লাহ নবীজি মেয়েদেরকে ঘরের বাইরে যাওয়ার পারমিশন দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক মূলনীতি বলে দিয়েছেন, ওয়ালা তাবাররুজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। জাহিলি যুগের মেয়েরা যেভাবে উলঙ্গ হয়ে ঘরের বাইরে যেত, মুমিন কোন নারীরা উলঙ্গ হয়ে বেহায়াপনা করে ঘরের বাইরে যেতে পারবে না। মাথা থেকে পা পর্যন্ত ঢেকে পর্দা করে নারীদেরকে ঘরের বাইরে যাওয়া লাগবে। এবার বলেন তো, মাথা থেকে পা পর্যন্ত ঢেকে মেয়েরা যে ঘরের বাইরে যাবে, এই যে একটা সিস্টেম বর্তমান পৃথিবীতে আছে, একটু জোরে বলতে হবে এই সিস্টেমটার নাম কি? তাহলে এক নম্বরে ঘরে থাকবে, দুই নম্বরে একান্ত বিশেষ প্রয়োজনে বাইরে যেতে পারবে, পড়তে হবে কি? আরো জোরে কোন, আরো জোরে বলেন। এখন অনেক মেয়ের আছে এমন বুরকা পরে টাইট ফিটিং, বডি ফিটনেস যা আছে সব বোঝা যায়, এইটা দিয়া অন্য কিছু হলেও সত্যিকার অর্থে পর্দা হতে পারে না, ঠিক কিনা? তাহলে বুরকা হতে হবে ঢিলে ডালা, লুজ ফিটিং। কথা বুঝতে পেরেছেন? এক নাম্বার ঘরে থাকবে, দুই নাম্বার পর্দা করার জন্য বুরকা পরতে হবে কেমন? জোরে কোন কেমন? আরো জোরে বলেন কেমন? এবার দেখেন তিন নাম্বার, বুরখা পরার পরে আরেকটা মাথার উপর থেকে নিচের দিকে কাপড় ঝুলায় রাখতে হবে। আল্লাহ পাক বলেন, ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না। এটাকে কুরআনুল কারীমের পরিভাষায় বলে জিলবাব। কি নাম বললাম? জোরে বলেন কি নাম বললাম? জিলবাব। মেয়েরা বলবে, হুজুর কুরআনুল কারীমের পরিভাষায় যেটাকে জিলবাব বলে, আমরা ওইটাকে নেকাব বলি, হিজাব বলি। আমি বলি, বন্ধু নেকাব বলেন হিজাব বলেন কোনো সমস্যা নাই, কিন্তু সমস্যা হচ্ছে আরেক জায়গায় মেয়েরা নেকাব পরে হিজাব পরে, কিন্তু এমন ডিজাইন আর কারো কাজ করা থাকে, চেহারায় হাত মোজা পরা থাকুক, পায়ে মোজা পরা থাকুক, পুরো শরীর বুরখা দ্বারা ঢাকা থাকুক, একেবারে স্কার্ফ পরা থাকুক, কিন্তু এমন ডিজাইন আর নকশা করা থাকে, চেহারা দেখা যাক আর না যাক, অনেক মানুষ ডিজাইনের দিকে হলেও 5 মিনিট তাকায় থাকে, এমন ডিজাইন আলা স্কার্ফ আছে না নয়। তাহলে এক নাম্বার ঘরে থাকবে, দুই নাম্বার পর্দা করার জন্য কি পড়তে হবে? কেমন বুরকা? তিন নাম্বার স্কার্ফ ব্যবহার করবে ডিজাইন ছাড়া, জোরে বলেন ডিজাইন ছাড়া। এবার দেখেন চার নাম্বার বুকটা আর একটা আলাদা উন্না দ্বারা ঢেকে রাখতে হবে। চার নাম্বার কোরআনুল কারিমে আছে, রব্বুল আলামিন বলেন, ওয়ালিয়াদরিবনা বিখুমুরিহিন্না আলা জুয়ুবিহিন্না, আলাদা আর একটা চাদর দ্বারা মেয়েরা তাদের বুকটা ঢেকে রাখবে। এখানে চাদর দ্বারা বুকটা ঢেকে রাখার কথা বলা হলো কেন? মুফাসসিরিনে কেরামগণ লিখেছেন, চাদর দ্বারা মায়েদের বুকটা ঢেকে রাখার কথা বলা হয়েছে তার কারণ হলো মেয়েদের বুকের মধ্যে রব্বুল আলামিন মানব জাতির খাবার হিসাবে একটা মহামূল্যবান নিয়ামত দান করেছেন, যেটা আমি আপনি আমরা সবাই খেয়ে বড় হয়েছি। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক সেই নিয়ামত সম্পর্কে বলেন, ওয়াল ওয়ালিদাতু ইউরদি'না আওলাদাহুন্না হাউলাইনি কামিলাইন। প্রত্যেক সন্তান মায়ের বুকের দুধ পান করবে পরিপূর্ণ 2 বছর। আল্লাহ পাক সন্তানকে 2 বছর দুধ পান করার অধিকার দিয়েছেন। আমার কথা বুঝে থাকলে বলেন, সন্তানকে বুকের দুধ পান করার অধিকার যিনি দিয়েছেন তিনি কে? আল্লাহ পাক মুমিন নারীদেরকে মায়েদের বুকের মধ্যে মানব জাতির খাবার দিলেন। আবার 4 নাম্বার পয়েন্টে বললেন, ওয়ালিয়াদরিবনা বিখুমুরিহিন্না আলা জুয়ুবিহিন্না, আলাদা একটা ওড়না দ্বারা বুকটা ঢেকে রাখতে হবে যেন মানব জাতির খাবারটা নিরাপদ থাকে। যে সমস্ত মা এবং বোনেরা আল্লাহর বিধান পর্দা মেনটেন করে ওড়না দিয়ে মানব জাতির খাবারটা নিরাপদ রাখবে, ঢেকে রাখবে, ওই সন্তান নিরাপদ খাবার খেয়ে যখন বড় হবে, তারা বড় হয়ে আল্লাহর ওলি হবে, দেশ ও জাতির খেদমত করবে। আর কিছু হোক আর না হোক পিতামাতার সঙ্গে ভালো আচরণ করবে, মৃত্যুর পরে হাত তুলে চোখের পানি ফেলে দোয়া করবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওই সন্তানের দোয়া কবুল করে আল্লাহ আপনাকে জান্নাত দিয়ে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে 1 নাম্বার ঘরে থাকবে, 2 নাম্বার বাইরে যেতে পারবে, বুরখা পরবে কেমন? কথা কয় না, কেমন? আর স্কার্ফ ব্যবহার করবে অতিরিক্ত ডিজাইন ছাড়া। 4 নাম্বার বুকটা ঢেকে রাখবে আলাদা ওড়না দ্বারা। আমার প্রিয় বন্ধুগণ, এবার খেয়াল করেন 5 নাম্বার পয়েন্ট, মেয়েরা যখন ঘরের বাইরে চলাফেরা করবে নিচের দিকে তাকায়া হাঁটবে, দৃষ্টি রাখবে নিচের দিকে। এবার দেখেন 5 নাম্বার, মেয়েরা ঘরের বাইরে চলাফেরা করবে, তাকিয়ে থাকবে নিচের দিকে। জোরে বলেন কোন দিকে? কুরআনুল কারীমে আছে, রব্বুল আলামিন বলেন, ওয়া কুল লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাযনা ফুরুজাহুন্না। আল্লাহ পাক বলেন, ও দুনিয়ার মুমিন নারীরা, তোমরা যখন ঘরের বাইরে চলাফেরা করবে তাকিয়ে থাকবে নিচের দিকে। এবার মুমিন পুরুষদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। আল্লাহ পাক মুমিন পুরুষদেরকে বলেন, ও দুনিয়ার মুমিন পুরুষেরা, তোমরাও যখন চলাফেরা করবে দৃষ্টি রাখবে নিচের দিকে। মুমিন নারীদেরকে দৃষ্টি নিচের দিকে রাখতে বলা হলো, মুমিন পুরুষদেরকেও দৃষ্টি নিচের দিকে রাখতে বলা হলো। নারী পুরুষ চলাফেরা করার সময় নিচের দিকে দৃষ্টি রাখবেন। এবার দেখেন 6 নাম্বার, নারীরা রাস্তায় হাঁটবে কিভাবে? আল্লাহ পাক বলে দিয়েছেন, ওয়ালা ইয়াদরিবনা বিআরজুলিহিন্না লিয়ুলামা মা ইউখফিনা মিন জিনাতিহিন্না। আল্লাহ পাক বলেন, ও দুনিয়ার মুমিন নারীরা, এমন ভাবে রাস্তায় তোমরা হাঁটতে পারবে না যেভাবে হাঁটলে তোমাদের গোপন সৌন্দর্য প্রকাশ পায়। আমি কিন্তু একটুও বাড়িয়ে অনুবাদ করলাম না। লিয়ুলামা মা ইউখফিনা মিন জিনাতিহিন্না, জিনাতুন মানে সৌন্দর্য, মা ইউখফিনা যা গোপন করা হয়েছে। মুফাসসিরিনে কেরামগণ লেখেন, আল্লাহ রাব্বুল আলামিন নারীদেরকে তৈরি করেছে সৌন্দর্যের অঙ্গগুলো দিয়া। নারী বডির মধ্যে সৌন্দর্য লুকিয়ে আছে, এটা আল্লাহ পাকের দেওয়া বিধান। মেয়েরা রাস্তায় হাঁটবে যেন তাদের গোপন সৌন্দর্য প্রকাশ না পায়। এক কথায় যদি সহজ করে বলি, মেয়েরা রাস্তায় শরীর দুলিয়ে নাড়িয়ে চাড়িয়ে হেলিয়ে দুলিয়ে হাঁটতে পারবে না। এইভাবে হাঁটা নিষেধ করেছেন কে? তাহলে এটা হলো 6 নাম্বার, মেয়েরা রাস্তায় চলাফেরা করবে শরীর যেন দুল না খায়। এবার দেখেন 7 নাম্বার, মেয়েরা যখন ঘরের বাইরে যাবে, যাওয়ার সময় অন্যের সঙ্গে যখন কথাবার্তা বলবে, পর্দা মেনটেন করে কথাবার্তা বলা লাগবে, পর্দার আড়াল থেকে কথাবার্তা বলতে হবে। আল্লাহ পাক কোরআনুল কারীমের মাঝে বলেন, ওয়াইযা সাআলতুমুহুন্না মাতাআন ফাসআলুহুন্না মিন ওয়ারাই হিজাব। পর্দার আড়াল থেকে কথাবার্তা বলা লাগবে। কিন্তু আমাদের দেশের যত ফেরিওয়ালা, চানাচুরওয়ালা, বাদামওয়ালা, 20 টাকার দোকান, পাতিলওয়ালা, কম্বলওয়ালা, যত যা কিছু আছে, আমরা যখন বাড়িতে থাকি না, তাদের সঙ্গে মেয়েরা কাছাকাছি আর পাশাপাশি থেকে এমন মজা করে করে কথা বলে, মনে হয় যেন অনেক দিনের পরিচিত। এবার দেখেন 8 নাম্বার, কথা বলার ধরন কি হবে? আল্লাহ পাক বলেন, ফালা তাখদা'না বিল কওলি ফায়াতমা'আল্লাযী ফি কলবিহি মারাদ ওয়া কুলনা কওলাম মা'রুফা। মেয়েরা কথা বলবে নরম করে, ইনিয়ে বিনিয়ে ঠোঁটের আগা দিয়ে জিহ্বা ব্যবহার করে পাতলা করে কথা বলতে পারবে না। নরম করে ইনিয়ে বিনিয়ে কথা বললে কি হবে? পুরুষের মনে আপনার প্রতি একটা আকর্ষণ জন্ম নিবে। এবার যদি বলেন হুজুর কর্কশ করে কথা বলবো, তাও বলতে পারবেন না। ওই পুরুষের মনে আপনার কথা শুনে একটা কষ্ট লাগতে পারে। তার মনে যদি আপনার নরম নরম কথা শুনে একটা আকর্ষণ জন্মে, এতেও আপনার একটা গুনাহ হবে। আর যদি কর্কশ করে কিছু বলেন, তার মনে কষ্ট লাগলে এতেও গুনাহ হবে। নরম করেও বলা যাবে না, কর্কশ করেও বলা যাবে না। ওয়াকুলনা কওলাম মারুফা, স্বাভাবিক যেভাবে কথা বলেন ওইভাবে কথা বলে তাকে বিদায় করে দিতে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে 1 নাম্বার ঘরে থাকবে, 2 নাম্বার বাইরে যাবে, বুরখা পরবে ঢিলে ঢালা, 3 নাম্বার স্কার্ফ ব্যবহার করবে, অতিরিক্ত ডিজাইন পরতে পারবে না, 4 নাম্বার, বুকটা ঢেকে রাখবে আলাদা ওড়না দ্বারা, মানব জাতির খাবার যেন নিরাপদ থাকে। আর 5 নাম্বার, নিচের দিকে চলাফেরা করে হাঁটবে, নারী হোক আর পুরুষ হোক। আর 6 নাম্বার, মেয়েরা যখন চলাফেরা করবে শরীর যেন দুল না খায়, এজন্য হাই হিল পরা হারাম, কিনে দেওয়া হারাম। আর 7 নাম্বার, কথা বলতে পারবে পর্দার আড়াল থেকে। 8 নাম্বার, কথা বলার ধরন হবে নরম করেও না, কর্কশ করেও না, স্বাভাবিকভাবে কথা বলবে। বলেন তো, পর্দার ব্যাপারে এই আটটি বিধান যে বললাম, এগুলো আটটি বিধান জানা আমাদের জন্য প্রয়োজন ছিল কি না?